আপনার ওয়াজ শুনিয়া লন্ডন থেকে এম এম তালুকদার নামে এক লোক আপনাকে এক হাজার টাকা দিয়ে দিয়েছেন মাত্র আমার বিকাশে। বিসমিল্লাহির রহমানির রহিম। আর মুতালিব হোসেন সাহেব হুজুরে এক হাজার টাকা দিয়ে হুজুর করেন, সবাই বলেন মারহাবা। আর আজকের মাহফিলে আমার বিকাশে আরো তিন হাজার, সবাই বলেন মারহাবা।
কওমে আদ আর কওমে সামুদ, কওমে ফিরাউন, এটা আল্লাহ তাআলা কেন এদেরকে বলেছেন? বলে শোনো শোনো শোনো, এরা কি করছিল? এরা তাগাউ ফিল বিলাদ, পৃথিবীতে এরা বিশৃঙ্খলা সৃষ্টি করছিল। আল্লাযীনা ফাআকতারু ফিহাল ফাসাদ, দুনিয়াতে ফাসাদ বেশি সৃষ্টি করছিল। এজন্য ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব, আল্লাহ তাআলা এদের পিঠে আযাবের কোড়া মারিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা এদের পিঠে কি মেরে দিয়েছেন বলেন? আযাবের চাবুক লাগায় দিয়েছেন। ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব, পৃথিবীর সমস্ত সমস্ত বাতিলের পিঠে আল্লাহ তাআলা আযাবের কোড়া লাগিয়েছেন। আজকে যারা পৃথিবীতে বাতিল আছে, আজকে যারা পৃথিবীর সমস্ত বাতিলদের গুরু ঠাকুর যারা আছে, আজকে পৃথিবীর সমস্ত সমস্ত অপশক্তিকে, সমস্ত বাতিলকে যারা শেল্টার দেয়, ইনশাআল্লাহ অচিরে তারাও এভাবেই ধ্বংস হবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব, আল্লাহ তাআলা এদের পিঠে আযাবের কোড়া মেরেছেন, কোড়া কোড়া, আযাবের কি মেরেছেন? কোড়া মেরেছেন। আল্লাহ তাআলা বলেন তুমি ভেবো না আমি তোমাকে দেখছি না। ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ কোথায় আছি জানো? আমি আল্লাহ একটা চৌকি বানাইছি, চৌকি। সেনাবাহিনীর সামনে একটা পাহারা চৌকি থাকে না? পাহারা চৌকি থাকে না? থাকে না? এই পাহারা চৌকিকে বলে মিরসাদ। পাহারা চৌকিকে কি বলে? মিরসাদ। আল্লাহ তাআলা বলেন ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। সবাই পড়েন ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। আমি পাহারা চৌকিতে বসে বসে, কামা ইয়ালিকু বিশানি, তিনি কেমন তিনি জানেন, আমি পাহারা চৌকিতে বসে বসে তোকে পাহারা দিচ্ছি। সুবহানাল্লাহ বলেন। আমি পাহারা চৌকিতে বসে বসে তোকে কি দিচ্ছি? আমি পাহারা দিচ্ছি, আমি তোকে পাহারা দিচ্ছি। আমি তোর হৃদয়ের দিকে চেয়ে থাকি, দেখি তোর হৃদয়ে তুই আমাকে ছাড়া অন্য কাউকে রাখিস কিনা। আমি তোর জবানের দিকে চেয়ে থাকি, দেখি তোর জবান জিকির করে কিনা, দেখি তোর জবান কি জিকির করে কিনা। আমি তোর চোখের দিকে চেয়ে থাকি, দেখি তোর চোখ ভিন নারীর দিকে তাকায় কিনা। আমি তোর হাতের দিকে চেয়ে থাকি, দেখি তোর হাত হারাম ধরে কিনা। আমি তোর পায়ের দিকে চেয়ে থাকি, দেখি তোর পা হারাম দিকে চলে কিনা। কি ভাই, এই জন্য পালাবে কোথায়? ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। বলেন ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। নিশ্চয়ই তোমার রব পাহারা চৌকিতে তোমাকে পাহারা দিচ্ছে, তোমার রব তোমাকে পাহারা দিচ্ছে। তোমার রব তোমার জীবন দেখে না, দেখে না? বলেন আমার রব আমাকে দেখে না, দেখে না? হ্যাঁ, আমার রব আমার ঠোঁট নড়ে কি দেখে না, দেখে না? এজন্য আল্লাহ আমাদেরকে এখান থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করেন। এজন্যই আল্লাহ তাআলা বলছেন আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ذات العماد وثمود الذين جابوا الصخر بالواد وفرعون ذي الأوتاد। এজন্য আল্লাহ তাআলা বলছেন ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাওতা আযাব, এদের জন্য এদের মতো জুলুম যেই করবা তার উপরে আমি আযাবের চাবুক কষায় লাগায় দিব, যেই জুলুম করবা তার উপরে আযাব লাগায় দিব, যেই জুলুম করবা তার উপরে আযাব লাগায় দিব। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন।
আপনার ওয়াজ শুনিয়া লন্ডন থেকে এম এম তালুকদার নামে এক লোক আপনাকে এক হাজার টাকা দিয়ে দিয়েছেন মাত্র আমার বিকাশে। বিসমিল্লাহির রহমানির রহিম। আর মুতালিব হোসেন সাহেব হুজুরে এক হাজার টাকা দিয়ে হুজুর করেন, সবাই বলেন মারহাবা। আর আজকের মাহফিলে আমার বিকাশ আরো তিন হাজার, সবাই বলেন মারহাবা।